চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পারছেন রিকো এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। রিকোর ফুল মিনিং হচ্ছে Rural Health Education and Credit Organisation. আপনারা কিন্তু নারী এবং পুরুষ যে কোনো বিষয়ে স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। রিকো একটি জাতীয় পর্যায়ের দ্রুত অগ্রসরমান বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দীর্ঘ 30 বছর যাবৎ দরিদ্র জনগোষ্ঠীর মাঝে মাইক্রোফাইন্যান্স কার্যক্রম, শিক্ষা, স্বাস্থ্য ও বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নে পরিচালিত সংস্থার ক্ষুদ্র ঋণ কর্মসূচির আওতায় ঋণ কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত পদসমূহে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। কর্ম এরিয়া ঝিনাইদহ, যশোর, চুয়াডাঙ্গা, মাগুরা। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম ডেপুটি অ্যাকাউন্টেন্ট, প্রধান কার্যালয়। পদের সংখ্যা 4টি, বয়স 30 থেকে 38। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ। PKSF ভিত্তিক মাইক্রোক্রেডিট শীর্ষ 50 প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় ও ডিভিশনাল কার্যালয় হিসাব বিভাগে ক্ষুদ্র ঋণ ফরম্যাটে কাজের 4 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। HR অথবা ফিন্যান্স কাজ করার দক্ষতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। মাইক্রোফিন 360 সফটওয়্যার ব্যবহার জানতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 39,060 টাকা, শিক্ষানবিশকাল শেষে 41,641 টাকা। দ্বিতীয় পদ অভ্যন্তরীণ নিরীক্ষক, পদের সংখ্যা 3টি, বয়স 29 থেকে 36। শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনা অথবা ফিন্যান্স বিষয়ে স্নাতকোত্তর পাশ সহ কোনো এনজিওতে PKSF এর ফান্ড পরিচালিত ঋণ কার্যক্রম পরিচালনায় অডিট অফিসার পদে ন্যূনতম 2 বছর কাজের অভিজ্ঞতা ও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কর্ম এলাকায় বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 34,860 টাকা, শিক্ষানবিশকাল শেষে 36,380 টাকা। তৃতীয় পদ সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা 6টি, বয়স 35 থেকে 45। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ, PKSF এ ভুক্ত কোনো প্রতিষ্ঠানে 4 থেকে 5 বছরে কাজ করার অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। PKSF এর ফরম্যাট অনুযায়ী প্রতিবেদন তৈরি করা ও কম্পিউটার MS office জানতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন 34,860 টাকা, শিক্ষানবিশকাল শেষে বেতন হবে 36,380 টাকা। চতুর্থ পদ শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা 12 জন, বয়স 32 থেকে 42। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ, PKSF ভুক্ত কোনো প্রতিষ্ঠানে 3 থেকে 4 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। PKSF এর ফরম্যাট অনুযায়ী প্রতিবেদন তৈরি করা ও কম্পিউটার MS office জানতে হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 32,860 টাকা, শিক্ষানবিশকাল শেষে 34,460 টাকা।
পঞ্চম পদ শাখা হিসাবরক্ষক, পদের সংখ্যা ১২ জন, বয়স ৩০ থেকে ৩৮ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ। পিকেএসএফ এর ফরম্যাট অনুযায়ী ক্ষুদ্র ঋণ কার্যক্রমে প্রতিবেদন তৈরি করা এবং মাইক্রোফিন ৩৬০ সফটওয়্যার ব্যবহার জানতে হবে। পিকেএসএফ ভুক্ত প্রতিষ্ঠানে ২ থেকে ৩ বছর কাজের অভিজ্ঞতা ও বাণিজ্য বিভাগ হলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ২৯,৯৮০ টাকা, শিক্ষানবিশকাল শেষে ৩১,৬৬০ টাকা। ষষ্ঠ পদ সিনিয়র ফিল্ড অর্গানাইজার, পদের সংখ্যা ২৫ জন, বয়স ৩০ থেকে ৩৮ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ সহ পিকেএসএফ এর ভুক্ত এনজিওতে ঋণ কার্যক্রমে ক্রেডিট অফিসার পদে ন্যূনতম ২ থেকে ৩ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্ম এলাকায় বাধ্যতামূলক বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালনায় জানতে হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ২৬,২০০ টাকা, শিক্ষানবিশকাল শেষে ২৮,৭২১ টাকা। সপ্তম পদ ফিল্ড অর্গানাইজার, পদের সংখ্যা ২৫ জন, বয়স ২৫ থেকে ৩৫ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে। কর্ম এলাকায় বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ২৪,২০০ টাকা, শিক্ষানবিশকাল শেষে ২৬,৮০১ টাকা। অন্যান্য সুযোগ সুবিধা: সফলভাবে শিক্ষানবিশকাল শেষে বর্ধিত বেতন স্কেল সহ গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, কর্মী কল্যাণ তহবিল, কর্মী কল্যাণ সুবিধা, বছরে দুটি উৎসব বোনাস, চিকিৎসা সহায়তা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, স্টাফ ঋণ, লজিস্টিক ঋণ, বদলি ভাতা সহ কর্মস্থলে ফ্রি আবাসন সুবিধা পাবেন। অন্যান্য শর্তাবলী: নিজস্ব মোটরসাইকেল ও বৈধ লাইসেন্স থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত হলে ১ নং পদে ৩৫,০০০, ২ থেকে ৫ নং পদে ২৫,০০০ এবং ৬ ও ৭ নং পদের জন্য ১৫,০০০ টাকা নিরাপত্তা জামানত ফেরতযোগ্য সংস্থায় জমাদান বাধ্যতামূলক। লিখিত এবং সাক্ষাৎকার পরীক্ষার দিন নগদ ২০০ টাকা রেজিস্ট্রেশন বাবদ জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত ফটোকপি, ২ কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ২ জন প্রতিষ্ঠিত ব্যক্তির রেফারেন্স, ইমেইল ও মোবাইল ফোন নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে দরখাস্ত সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, খামের উপর পদের নাম উল্লেখপূর্বক আগামী ১২/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা, Rico HSS road, modern মোড়, ঝিনাইদহ ৭৩০০ এই ঠিকানায় পাঠাতে হবে। পরীক্ষার তারিখ বিভাগ ভিত্তিক পরীক্ষার স্থান ও সময় পরিবর্তিতে দরখাস্তে প্রদত্ত মোবাইল ফোনে জানানো হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার জন্য আমন্ত্রণ জানানো হবে। সকল পদে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।